আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা এমন দুইটি জায়গার কথা আলোচনা করব যে নামাজের মধ্যে এই দুইটি ভুল মানুষ প্রায় করে, অথচ সেজদায় সেজদায় সাহু দিচ্ছে না, অথচ তার উপর সেজদায় সাহু ওয়াজিব হচ্ছে। এই সেজদায় সাহু আদায় না করার কারণে তার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। জায়গা দুটি হলো, অনেকে আছে সূরা ফাতিহা পড়ার পরে একটু চুপ থেকে চিন্তা করে কোন সূরা পড়বে কোন সূরা পড়বে। এই চিন্তার মধ্যে যদি তার তিন তাসবিহ পরিমাণ, অর্থাৎ সুবহানাল্লাহ এই তিনবার সুবহানাল্লাহ পড়া পরিমাণ সময় অতিবাহিত হয়ে যায় আর সে নতুন একটা সূরা পড়তে শুরু না করে, তাহলে তার উপর সেজদায় সাহু ওয়াজিব হবে। আর এই সেজদায় সাহু না দিলে তার নামাজ হবে না। অনুরূপভাবে আরেকটি জায়গা দেখা যায় যে জায়গায় মানুষ বিলম্ব করে ফেলে, সেটা হলো কেউ যদি শেষ বৈঠকের মধ্যে বসে তাশাহুদ পড়েছে এবং দরুদ শরীফ পড়েছে, পড়ার পরে তার সংশয় তৈরি হয়ে গেছে যে সে দুই রাকাত পড়েছে নাকি চার রাকাত পড়েছে। এই সংশয়ে চিন্তা করতে করতে যদি তার তিন তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত হয়ে যায়, অর্থাৎ সুবহানাল্লাহ তিনবার বলা পরিমাণ সময় অতিবাহিত হয়ে যায়, এরপরে তার মনে আসে না সে চার রাকাতই নামাজ পড়েছে, তাহলে সে যদি এভাবেই দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে ফেলে তাহলে তার নামাজ হবে না। এই ক্ষেত্রে অবশ্যই তাকে সেজদায় সাহু ওয়াজিব হবে, সেজদায় সাহু দিতে হবে এই বিলম্ব করার কারণে, এবং এরপরে পর্যায়ক্রমে নামাজ শেষ করলে তার নামাজ সুন্দরভাবে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুটি জায়গায় সতর্কতার সাথে নামাজ আদায় করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।